হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো ভালো আছেন। আর আজকে নিয়ে চলে এসেছি শীতের একটি নতুন ভিডিও। হ্যাঁ, শীতের যে সবজিটা আমাদের বাগানে না হলেই নয় সেটা হচ্ছে বিনস। আর সেই বিনসের কিছু দানা আমি বসিয়ে দিয়েছিলাম, সেই সিডস থেকে গ্রো করা বিনসগুলোকেই আমি আজ বসাবো। বিনসের চারা তৈরি করে কিভাবে গাছ বসাবেন, কি তাকে খাবার দেবেন, কেমন সূর্যালোকে রাখবেন, কেমন জল দেবেন, আজ সব সেই সব নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Gardening with Archana-তে আপনাদের সবাইকে স্বাগত। এর জন্য নিয়ে নিয়েছি বাগানের মাটি আর নিয়ে নিয়েছি একটু ভার্মি কম্পোস্ট। বন্ধুরা, প্রথমেই যে মাটিটা বানাবেন একদম প্লেন মাটি বানাবেন আর সামান্য একটু বালি তার সাথে মিক্সড করে দেবেন।
বন্ধুরা, বেশ কিছুটা মাটি আমি আগে ভরে নিয়েছিলাম আর এখনো আমি ভরে নিচ্ছি এই মাটিটা।
একটা ঝুরঝুরে রিচ সয়েল আমরা বানিয়ে নেব। এই মাটিটাকে এবার আমি গ্রো ব্যাগের মধ্যে ভরে নেব যতটা পারবো, এবং কোদালের সাহায্যে আমি ভরে নিচ্ছি।
বন্ধুরা, শীতের গাছ করবো আর খাটাখাটুনি করবো না, এ কিন্তু হতে পারে না। শীতের গাছ করতে গেলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে খাটতে হবে। বাগানে যদি আপনি একটু সময় দেন, গাছেরাও বুঝে যাবে যে আমার মালিক আমাকে সময় দিচ্ছে, তাহলে দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে ফল ফুল পাবেন। কিন্তু গাছেদেরকে আপনাকে আগে ভালোবাসতে হবে। আমি কিছু কিছু ভিডিও করে দেখবেন প্রচুর প্রচুর ফসল পাই। তো এরকমই বিনস আমি আগের বছর দেখিয়েছি আপনাদের, প্রচুর প্রচুর পরিমাণে আমার বাড়ির বাগান থেকে
বিনস ওঠে। বন্ধুরা, আমি গ্রো ব্যাগটাকে পুরো মাটি দিয়ে ভরপুর করে ভরে নিয়েছি। আর এখন আমি কিছু কিছু ঠুকে ঠুকে মতন দিচ্ছি পুরোপুরি বসিয়ে নেবার জন্য মাটিটাকে। এরপর আমি দেখুন চারাগুলো নিয়ে চলে এসেছি। এই গাছগুলোকে আমি দানা থেকে বের করেছি বন্ধুরা, আর আমি এখন এখানে বসিয়ে দেব। খুব আস্তে আস্তে আমি এগুলোকে বসিয়ে নেব।
আমি একটা খুরপি নিয়ে চলে এসেছি, এই যে এই খুরপিটা নিয়ে চলে এসেছি।
খুরপি দিয়ে খুঁড়ে নেব, খুব সন্তর্পণে খুঁড়বো বন্ধুরা, নাহলে কিন্তু চারাগুলোর গোড়া কেটে যেতে পারে। তা এগুলো সম্পূর্ণ কোকোপিটে করা রয়েছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় বড় হয়ে গেছে আর কি সুন্দর রুট বেরিয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর রুট বেরিয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলোকে বসালে কিন্তু মরবার চান্স খুব কম। আর এর মধ্যে থেকে কিন্তু আরও ছোট ছোট চারা বেরোচ্ছে। এই দেখুন বন্ধুরা, খুব ছোট ছোট চারা বেরোচ্ছে। এই দেখুন, এই চারাগুলোকেও আমি নষ্ট করব না, যেহেতু বীজ থেকে এখনও পর্যন্ত পরিপূর্ণতা পাইনি, তাই এই চারাগুলোকেও আমি বসিয়ে দেব। তো আপনারা এইভাবে একটা বড় গ্রো ব্যাগের মধ্যে অনায়াসে বিনস গাছ করতে পারেন।
আমি আস্তে আস্তে করে সব বসিয়ে দেবো, বেশি আমি ডিপে দেব না। প্রচুর ফসল ফলবে বন্ধুরা, যদি একটু করতে পারেন দারুণ দারুণ ফসল ফলবে বলতে পারি বন্ধুরা আপনাদের। এবং একটা থেকে আরেকটির দূরত্ব বন্ধুরা বেশি রাখবেন না, এক বেগদা রাখলেই চলবে। এইভাবে বন্ধুরা আমি সবগুলোই বসিয়ে নেব।
প্রত্যেকটা বিনস গাছ আমি বসিয়ে দিয়েছি। এবার বিনস গাছেতে কিন্তু জল দিয়ে দেবো। জলটা কিন্তু খুব সন্তর্পণে দিতে হবে বন্ধুরা। জলটা কিন্তু আপনি খুব আস্তে করে হাতটা জল যেখান দিয়ে পড়ছে সেই নলটার মুখের মধ্যে রেখে আস্তে আস্তে করে জলের ছিটা দিন। এতে কিন্তু বিনস গাছ যেগুলো সদ্যমাত্র বসিয়েছেন সেগুলোর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। প্রথম দিনকে হালকা জল দেবেন বন্ধুরা, খুব একটা ভারী জল দেবেন না। ভরপুর করে জল দিয়ে দেবো। বন্ধুরা, বিনস গাছ প্রতিস্থাপনের পাঁচ দিন ছ দিন পর চলে এসেছি, আর দেখুন বিনস গাছগুলোর অবস্থা। এবার কিন্তু বন্ধুরা একটু আস্তে আস্তে দেখতে পাচ্ছেন, এবার আস্তে আস্তে কিন্তু এই বিনস গাছটা একটু হেলছে, এই বিনস গাছটা কিন্তু একটু আস্তে আস্তে হেলছে। এবার আমাকে কি করতে হবে, এরকম কিছু প্যাকাটি জিনিস নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি চার পাঁচ দিন পরে চলে এসেছি, বসানোর চার পাঁচ দিন পরে গাছগুলো কীরকম হয়ে গেছে আর একটু করে বেঁকে যাচ্ছে। এই সময় কিন্তু আমাদের এই যে পাতা ছাড়ছে আবার নতুন নতুন করে, এই সময় আমাদের কি খাবার দেব এবং এই গাছগুলোকে কিভাবে পরিচর্যা করবো সেটা আপনাদের বলবো। এই তার জন্য নিয়ে নিয়েছি, এই দেখুন বন্ধুরা, বড় বড় মোটা মোটা সাইজের প্যাকাটে নিয়ে নিয়েছি। আর বিনস গাছের হাইট যেহেতু খুব একটা হয় না, সেই জন্য আমি বিনস গাছগুলোকে এই প্যাকাটিগুলোকে আমি দুভাগ করে ভাগ করে নেবো। বাবা ভীষণ শক্ত। দেখুন দুটো টুকরো করে নিয়েছি। এবার যে দিকটা এরকম হয়ে গেছে সেই টুকরোটা আমি নিচের দিকে দেব, দিয়ে এরকম করে আমি একে সাপোর্ট দিয়ে দেব। প্রত্যেকটাকে ঠিক একই প্রসেসে আমি সাপোর্ট দিয়ে দেবো। এই বন্ধুরা, আপনারা যে ধরনের কাঠই নিন না কেন, সে বড় মোটা প্যাকাটি হোক বা এমনি যে বাঁশের ছোটো ছোটো কঞ্চি, যেটাই নিন না কেন, একটু মজবুত টাইপের নেবেন। কারণ বিনস গাছে ফল হলে কিন্তু সেটা ঝুলে পড়বে, তখন সেটাকে কিন্তু সাপোর্ট দেবার কাজে যেন সেই প্যাকাটিটা ব্যবহৃত হয়। বন্ধুরা, এবার এগুলোকে আমাকে বাঁধতে হবে, তার জন্য আমাকে দড়ি নিতে হবে। আর এই দড়িগুলোকে আমি ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নেব, ঠিক এইভাবে, ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর আমি এখানে গাছেতে বেঁধে দেবো। বন্ধুরা, এই দেখুন টুকরোগুলোকে নিয়েছি, নিয়ে এবার গাছেতে ঠিক এইভাবে গাছগুলোকে আমি সাপোর্ট দিয়ে দেবো। আর গাছগুলো আর ঝড় বাতাস কোনো কিছুতেই হেলবে না, আর গাছের ফলও সোজা হবে বা মাটিতে নুইয়ে পড়ে যাবে না। বন্ধুরা, বিনস গাছের কাণ্ড কিন্তু ভীষণ নরম হয় এবং বিনস গাছটাও ভীষণ অপলকা। তাই আপনারা যখন বাঁধবেন একটু এই দড়িগুলোকে ঢিলে করে বাঁধবেন। বিনস গাছটা যখন মোটা হবে তখন এই দড়িগুলো ঠিক খাপে বসে গিয়ে ঠিক টাইট হয়ে যাবে। এখন যখন আপনারা বাঁধছেন ছোটো অবস্থায় তখন কিন্তু ঢিলে করে বাঁধবেন। এবার একে আমাকে গ্রোথ দিতে হবে, তবে ফল ফুলে আসবে। যে দেখতে পাচ্ছেন ছোট্ট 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 মানে ইয়ে আসছে, পাতা আসছে। এখানে এবার আমাকে গ্রোথ দিতে হবে, একে একে গ্রোথের জন্য ব্যবস্থা করতে হবে।
আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষের খোল। সর্ষের খোলকে আমি এখানে পচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ফাইন এটা সর্ষের খোল।
আর নিয়ে নিয়েছি তিন লিটার মতন জল।
এটা একটা ঘুঁটে ছিল, এর মধ্যে একটা ঘুঁটে দিয়ে দিয়েছিলাম। তো এই সর্ষের খোলটাকে বন্ধুরা একটুখানি তুলে নেব, এরম মগের এক মগ মতন তুলে নেব। তুলে নিয়ে আমি এটা দেবো সাধারণ জলের সাথে মিশিয়ে দেব। দিয়ে একটা পাতলা সলিউশন বানিয়ে নিলাম। অর্থাৎ এক লিটার সর্ষের খোল ভেজানোর সঙ্গে আপনি দশ লিটার জল মেশাবেন, এই অনুপাতে মিশিয়ে নেবেন। দেখুন একটা পাতলা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে বায়ো ডিএপি। এটা আপনি এমনিও গাছের গোড়ার চারপাশে দিতে পারেন বা এটার সাথে মিশিয়েও আপনি দিতে পারেন। এটার সাথে মিশিয়ে দিলে কি হবে, বায়ো ডিএপি তাড়াতাড়ি গলে যায়। তো আপনি এটাকে নিয়ে মিশিয়ে নিতে পারেন। তো এই বায়ো ডিএপি আমি কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে পুরোপুরি মিশিয়ে নেব। এটা আপনি আগের দিন থেকেও ভিজিয়ে রাখতে পারেন। এই জলটা একটু কালচে হয়ে যাবে তাও সঙ্গে সঙ্গে। তো আপনি এটাকে ভালো করে মিশিয়ে নেবেন।
আর বন্ধুরা, এটা যেহেতু বায়ো ডিএপি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি জলের সাথে ডিসলভ হয়ে যায়। বন্ধুরা, জলেতে বায়ো ডিএপিটা মেশানোর সঙ্গে সঙ্গে কিন্তু জলের কালারটা বদলে যায়।
প্রথমে আমি আপনি একটা যে কোনো কিছু দিয়ে খুঁড়ে নেবেন একটু, এই চারপাশগুলোতে একটু একটু করে খুঁড়ে নেবেন। খুঁড়ে নিলে, আর না খুঁড়ে নিলেও চলবে, কোনো ব্যাপার না। আপনারা খুঁড়ে নিলে কী হবে, এটা ভালো করে বা ভেতরে যাবে জিনিসটা, গোড়াটা চালাতে সুবিধা হবে। আপনি খুঁড়ে নিতে পারেন। নিয়ে এই জলটাকে একদম কিচ্ছু না বন্ধুরা, এরকমভাবে ঠিক দিয়ে দেবেন। আপনি সাত দিনের মধ্যে এর তফাৎ বুঝতে পারবেন বন্ধুরা, যে কিভাবে একদম পাতলা জল, এটা কোনো আপনার খারাপ হবে না। এরকমভাবে দিয়ে দিলেন, প্রতিটা গাছে এরকমভাবে দিয়ে দেবেন। যদি আপনি গ্রোথ আনতে চান তো এত সুন্দর হবে। ফিরে আসবো সাত দিন পর আপডেটের সাথে, আপনাদের কোনো একটি শর্ট ভিডিওতে দেখিয়ে দেব যে গাছগুলো কেমন হলো। আর বন্ধুরা, এই গাছগুলোতে আমি তো খাবার কি করে দেবেন, সপ্তাহে সপ্তাহে যেটা খাবারটা বললাম ওটা তো দিলেনই। এবার এই গাছগুলোকে আপনি একদম প্রপার রোদেতে রাখবেন, একদম রোদ যেন একে একে পায়, সব সময় যেন রোদে থাকে। আর জলটা একটু বুঝে দেবেন। সানলাইটে যদি এটা থাকে কিন্তু ভীষণভাবে ফ্রুটিং করবে, এটা আমি বলে দিতে পারি। আপনারা আমার চ্যানেলে দেখে নেবেন কিভাবে ফ্রুটিং হয়, আর দেখতে পাবেন যে এই গাছগুলো কত সুন্দর কিন্তু ফ্রুটিং করছে। আমি আপনাদের একদম দেখিয়ে দেব। আর অবশ্যই রোদে রাখবেন, আর সপ্তাহে সপ্তাহে এই খাবারটা দেবেন। ফুল আসলে তখন কিন্তু খাবার চেঞ্জ হবে, তখন কিন্তু আমি আলাদা খাবারের কথা বলবো, সেই খাবারটা দেবেন। আর
জলটা একটু বুঝে দেবেন বন্ধুরা। যদি দেখেন ওপরের টপ সয়েল শুকিয়ে গেছে তাহলে তবেই আপনারা জল দেবেন। আর যদি দেখেন মাটি ভিজে ভিজে তাহলে আর জল দেবেন না, নাহলে গোড়া গোড়া পচার সমস্যা হয়ে যেতে পারে। আর সপ্তাহে একবার আপনারা ফাঙ্গিসাইড দেবেন, পাঁচ দিনের আড়াআড়িতে দেবেন। যদি পাঁচ দিন আগে যদি এই খাবারটা দেন, পাঁচ দিন পরে কিন্তু ফাঙ্গিসাইড দেবেন, আবার পাঁচ দিন পরে আবার ওই খাবারটা চা দেবেন, আবার পাঁচ দিন পরে
একটা যে কোনো ধরনের কীটনাশক, সে ইমিডাক্লোরপিড হোক বা যে কোনো কিছু হোক, একটা দেবেন, অবশ্যই এখানে স্প্রে করবেন, তাতে পোকামাকড়গুলো হবে না।
এবং ফুল আসবার টাইমের আগে আগে বা ফুল এসেছে, আসছে, আসতে শুরু করেছে সেরকম টাইমে অবশ্যই একবার মিরাকুলান মেরে দেবেন। এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকুন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, বাই।